আমরা সেতু চাই, ভোলা বরিশালে তো আইছি, আমরা সেতু চাই, সেতু ছাড়া আমাকে উপায় নাই, ঠিক আছে? আমরা ভোলার লোক, ঠিক আছে? আমাকে ভোলা যাইতে হবে, আবার বরিশালের মানুষ ভোলা আইতে হবে, ঠিক আছে? এখন বরিশালের মানুষ আমরা ঢাকা দিয়া যাই, ঠিক আছে, আমাকে গাড়ি বন্ধ করে দিতে পারে, ঠিক আছে? আমাকে উপায় নেই, ঠিক আছে? আমাকে ভোলা কোনো কিছু নাই, ভোলা হয়েছে গ্যাস, ভোলা হয়েছে গ্যাস। আমরা সেতু ছাড়া আমরা এই রাজপথ দখল করছি, রাজপথ দখল করুন, আমরা ভোলা আন্দোলন আরো আস্তে আস্তে বাড়বে। কারণ ইউনূস ভাই কি ঘোষণা দিব, রাইতের মধ্যে ঘোষণা দিতে হবে, আমরা এটুকু আমরা চাই। স্ক্রিন বোর্ড দিয়ে যাইতে হবে বরিশাল, স্ক্রিন বোর্ড ছাড়া, ট্রলার ছাড়া বরিশাল যাওয়ার উপায় নেই, ঠিক আছে? এই কয়দিন আগে আমার মা টিউমারের সমস্যা দিছে, আমার বাড়ি ভোলা চরফ্যাশন, ঠিক আছে? আমি ভোলা জেলার ভোলা, ঠিক আছে? আমি একজন লঞ্চের স্টাফ, আমি 17 বছর লঞ্চে চাকরি করি। এই 17 বছর সেতু হয়েছে, আরে আমাদের লঞ্চ বন্ধ হয়ে গেছে, সেতু হয়েছে, লঞ্চ বন্ধ হয়ে গেছে। যারা সেতুর পথে চলবে সেতু দিয়ে চলবে, লঞ্চের পথে যারা যাবে এরা লঞ্চের পথে যাবে। আমাকে একটা দাবি, আমরা ব্রিজ চাই, ভোলা বরিশালে ব্রিজ চাই। আর না বরিশালের লোকের ধরা আমরা ধরা, ভোলা লোকের ধরে ধরা, আমরা ব্রিজ চাই। এটুকু একটা দাবি। 30 কোটি সম্পদের মানুষের এই ব্রিজ। ভোলা যেটুকু টাওয়ার করছে, উন্নয়ন করছে যেটুকু, ঠিক আছে? আমরা চাই, আমাকে গ্যাস, আমাকে কারেন্ট, অল বিশ্ব গেছে, গোপালগঞ্জে গেছে, রংপুর গেছে, বরিশাল গেছে, তারা বিশ্ব গেছে, ঠিক আছে? আমাকে একটা দাবি, সাংবাদিক ভাই করে কইছি, সাংবাদিক ভাই করে কইছি, আমরা এই রাজপথ দখল করছি, আরো করুন। প্রশাসন ভাই আমাকে সুন্দরভাবে আমাকে মিটিংটা করতে দেয়, ঠিক আছে? এটাই আমাকে ধন্যবাদ প্রশাসন ভাই করে। আসসালামু আলাইকুম।